বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমার ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছি। এখন হচ্ছে প্রায় সাড়ে এগারোটা, হ্যাঁ সাড়ে এগারোটার দিকে আমি এখন সকলকার রান্নাগুলো শেষ করে রান্নাঘরটা পরিষ্কার করে ঘরটর গুছিয়ে তারপর আবার চলে আসলাম রান্না করে। দেখেন আমার সব কিছু একদম ক্লিন করা হয়ে গেছে। এখন হচ্ছে আমি শুটকি মরিচ এগুলো ভেজে নিব। তাই আমি হচ্ছে বিকালকার জন্য কিছু নাস্তা তৈরি করলাম, কারণ আমি একটু যেহেতু মেয়েকে নিয়ে বাইরে যাওয়া হয়, তাই আমার সকালে বিকালে আইসা নাস্তা তৈরি করতে মানে কোনো কিছুই আর করতে ইচ্ছে করে না। তা আমি ওই যে পিঠা বানাইছি ওই শ্বাসটাও এক ভাবির, ওইটা দিয়ে আসতে হবে। আর আমার ভাবিদেরও আমি ভাবছি কিছু চিতই পিঠা পাঠাবো। তো এই জন্য আমি সাড়ে এগারোটার থেকেই আমি এই কাজগুলো শুরু করে দিলাম। আজকে ভর্তা আর চিতই পিঠা খাবো, কিন্তু সত্যি কথা বলতে কি, খেতে চাইলেও যদি কিছু মতে না হয় তাহলে খাওয়া হয় না। তো দেখেন আমি এত কিছু করেও আমি কোনদিন পিঠা খেতে পারি নাই। তো এই যে এখন ধনিয়া পাতাগুলা ভেজে নিলাম, কালি জিরা ধনিয়া পাতা আর হচ্ছে শুটকির ভর্তা তৈরি করবো। তো আজকে আমার ইচ্ছে হয়েছে এক বাবির জন্য পাঠাবো আর আমাদের বাবির বাবিদের বাসায় দিব, কিন্তু আমার কিছুই করা হলো না। এগুলো তৈরি করছি ঠিকই, তো এগুলো করতে করতে হচ্ছে আমার প্রায় একটার উপরে বেজে গেছে। তখন আমি এগুলা শেষ করে কাজগুলো শেষ করে আবারও সব কিছু পরিষ্কার করে গোসল করে আমি মেয়েকে নিয়ে কুচিনে চলে গেলাম। তাই আমার ইচ্ছা ছিল সবার বাসায় দিয়ে ঠান্ডা মাথায় বিকালে ভর্তা দিয়ে আর চিতই পিঠা দিয়ে আজকে আমি নাস্তাটা করব, মেয়ে আমি। তো অনেকগুলো পিঠাই তৈরি করছি, শুটকেও সব কিছু ওকে করছি, মানে সব কিছু রেডি করা শেষ। তারপরেও কেন যে খাওয়া হলো না সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এখন ওদিক থেকে আমি ভর্তাগুলোও তৈরি করতেছি আর এই যে পিঠাগুলোও আমি তৈরি করতেছি। আর এই পিঠাগুলা ওই যে আমি একই নিয়মে তৈরি করছি, আমি এর আগে পিঠা রেসিপি দিয়েছি, আপনাদের সাথে শেয়ার করছি। তো এইভাবে। আর এই শ্বাসটা হচ্ছে এক ভাবির, এটা আমি দিয়ে আসবো, এই জন্য আজকে আমি বেশ কিছু পিঠা তৈরি করলাম। তো এদিক থেকে পিঠাগুলোও হইতে থাকুক আর হচ্ছে আমার ভর্তাগুলো তৈরি করতে থাকি আমি। আর এই ভর্তাটা, এই শুটকির ভর্তাটা হচ্ছে এভাবে তৈরি করলে খেতে অসম্ভব মজা হয়। তো এই যে এখন আমি ভর্তাগুলো একটু আর ব্লেন্ডারে না, ব্লেন্ডারে ভর্তা মজা না, আমি পাটায় বেটে ভর্তা করার চেষ্টা করি, ওই ভর্তাগুলোই খুব মজা হয়। এই যে শুটকির ভর্তা, তো একটু বেশি করেই ভর্তাগুলো করছিলাম। তো এখনও বলতে আমার ফ্রিজে ওই পিঠাগুলো পড়েই আছে, খাওয়া হয় নাই। সাথে সাথে খাওয়া না হলে পরে আর খাওয়া হয় না। তা কেনই বা খেতে পারলাম না আমি।
তো এখন হচ্ছে আমি ভর্তাগুলো তৈরি করতেছি। আর আমি হচ্ছে রসুন পেঁয়াজগুলো একটু ভেজে নিছি কেন, যাতে নষ্ট না হয় ভর্তাটা, তাড়াতাড়ি দু একদিন রেখে খাওয়া যায় ফ্রিজে। আর এই যে এখন রসুনগুলো দিয়ে দিলাম। তো এই ভর্তাটা বানানো একটু কষ্ট, যেহেতু মরিচটা একটু কম বাছতে হবে, বেশি বাজলে না এই ভর্তাটা মজা লাগে না। একটু কম বাজ ভেজে লাল করেই এই ভর্তাটা তৈরি করতে হবে। তো এই ভর্তাটা বানানো একটু কষ্ট, কারণ মরিচগুলো একদম মিশ করে নিতে হয়। তাই সত্যি কথা বলতে আমি নিজেও অসুস্থ। এটা হচ্ছে গত বুধবারের ভিডিও, আর আমি মঙ্গলবারে হচ্ছে ডাক্তার দেখাইছি, সোম মঙ্গল দুই দিন ডাক্তার দেখাইছি। আমার অনেকগুলো পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে, তো মোটামুটি আমার রিপোর্টগুলো অত ভালো আসে নাই। তারপরও অসুস্থ নিয়েই আমি এই কাজগুলো করতেছি, কারণ সবসময় এখন আমার কোনো না কোনোভাবে শরীরটা খারাপ হইতেছে। মানে একদিন সুস্থ থাকি, আরেকদিন অসুস্থ থাকি। তারপর সংসারের কাজ তো করতেই হবে, ছেলে মেয়েদের নিয়েও সময় দিতে হবে, সব কিছুই করতে হবে। তাই আমি চিন্তা করলাম কিছু ভর্তা বানাই আর হচ্ছে পিঠা তৈরি করি, যেহেতু শীতও চলে যাইতেছে। তো চিতই পিঠা দিয়ে ভর্তাটা এবার কম, আমাদের আমার এভাবেই কম খাওয়া হয়, বাসায় তৈরি করে কেনাটা খাওয়া হয়। তাই আজকে আমি একটু বেশি করে তৈরি করলাম। তো এটা হচ্ছে <clears throat> doctor দেখাইছি আমি মঙ্গলবার, আর এটা হচ্ছে আমার এই বুধবারের ভিডিও, গেছে বুধবারের ভিডিও। তো এখন কালিজিরা ভর্তাটাও আমি তৈরি করে নিলাম। সবাই আমার জন্য একটু দোয়া করবেন, কারণ আমার শরীরটা মানে আমি একদম এভাবে একদম সুস্থ থাকি, হঠাৎ করে আমি এত অসুস্থ হই যে আমার আর ভালো লাগে না। তো এই যে ভর্তা টর্তা রেডি করে তারপর আবারও রান্নাঘরটা এদিক থেকে আমার ঘরটা সব মোছা শেষ, খালা এসে সব করে দিয়ে গেছে। তারপর দেখেন আবার রান্নাঘরটা ময়লা হয়েছে, তো এগুলা হচ্ছে আমি পরিষ্কার করে নিলাম। তো এই কাজ করলে তো ময়লা হবেই, আবারও পরিষ্কার করতেই হবে, তাই ডাবল করেই আমার কাজগুলো করা হচ্ছে। তো এই যে পিঠা বানানো শেষ, আমি অনেকগুলো পিঠা তৈরি করছি দেখেন। তবে এই পিঠাগুলা ভর্তাগুলা অনেকগুলা ওই এক বাবির বাসায় দেওয়া হয়েছিল, আর আমার নিজের বাবিদের বাসায় কিছু পাঠাবো, এটা হলো না আমার। তো কেনই হলো না, হঠাৎ করে একটা ফোন আসলো, এই জন্য এই যে।
মৃত ব্যক্তির জন্য সবাই একটু দোয়া করবেন। ওপারে যারাই চলে গেছে সবাইকে আল্লাহ বেহেশত নসিব করুক, আমিন। এইখানে হচ্ছে এখন আমি বলি, এটা হচ্ছে আমার বাগ্নির শ্বশুর মারা গেছে, এটা হচ্ছে কুমিল্লা। তাই এখন হচ্ছে আমি কোচিং থেকে আসছি, মাগরিবের টাইমে আমি নামাজ পড়তেছি। তো ওই নামাজের টাইমে আমার ফোন আসছে, এই যে এদিক থেকে ওনাদের বাসায় রান্না বাড়াও চলতেছে। আর আমি কখনোই একা এত দূরে যাইনি, তো এইবার আমার যাওয়া হলো। তো ওই আমার ভাগ্নি ফোন করছে, এত কান্না করতেছে, আর আমার বাইরে হয়েছে সব গ্রামে। এখন আত্মীয় বলতে তো একটা মানুষ যাওয়া উচিত, তো ওই ক্ষেত্রে আমি আমার বাইস্তাকে নিয়ে চলে গেলাম। কারণ আমার এটা একটা কেন কি অভ্যাস আমি জানি না, কারো বিপদ দেখলে, কারো সেটা আপন মানুষই হোক আর পর মানুষই হোক, দেখা যায় কি আমি আর ঘরে থাকতে পারি না। আমি নিজে অসুস্থ, তারপরেও মনে হলো কি তখন আর আমি অসুস্থ থাকি না, তখন আমার মনের দিক দিয়ে অনেকটাই সাহস বেড়ে যায় বা আমি শারীরিকভাবেও সুস্থ হয়ে যাই গা। কিন্তু পরে আবার অসুস্থ হয়ে যাই। কিন্তু আমার যখন যে বিপদ আসে, যারই আসুক, সে আমার পরিচিতই হোক বা পাড়া প্রতিবেশী হোক, যাই হোক না কেন, আমি সাথে সাথেই ওদিকে যাওয়ার চেষ্টা করি। তো এই যে তারপর মাগরিবের নামাজটা শেষ করতে করতে আমার ভাগ্নের ফোন পেয়ে আমার ভাইদের সাথে কথা বলে, আমার হাজব্যান্ডের সাথে কথা বলে আমি আমার ভাইয়ের ছেলেকে নিয়ে আমি চলে গেছি। রাতে আটটার দিকে রওনা দিচ্ছি। হ্যাঁ, এইখান থেকে আবার ওর আমার ভাগ্নের বাসুর গেছে, যা গেছে ওদের সাথে আমি চলে গেছি। গিয়ে তারপর দিন ওই বাড়িতে ছিলাম। সকালে দশটায় জানাজা হয়েছে, মাটি দেওয়া হয়েছে। তারপর প্রায় সাড়ে বারোটার দিকে আমি ওদিক থেকে বিদায় নিয়ে আসলাম। আর ওইখানে যাওয়াতে আসলে কিছু একটু কষ্ট হয়েছে আমার। তারপর একটা জিনিস ভালো লাগা কাজ করছে যেন আমার বাগ্নি অনেকে জিজ্ঞাসা করছে যেন তোমার শ্বশুর, তোমার বাপের বাড়িতে কে আসছে, যদি আমি নাও যাইতাম কাকে বলতো। তাই কিছু কিছু মানুষ অনেক সময় গেলে নিজেদের কাছেও ভালো লাগে, আর যার উদ্দেশ্যে যাওয়া তার কাছেও বলতে খুব ভালো লাগা কাজ করে। যেহেতু আমার বোনের মেয়ে বলতে পারছে, আমার আমার বোন তো দেশে থাকে, গ্রামে থাকে, তাহলে একটা মানুষ না গেলে সেহেতু ও ছোট হয়ে থাকতো, যেহেতু ছোট বাসুর শ্বশুর মারা গেছে। তো ওই মাটি দিয়ে তারপর সবার কাছ থেকে আমি বিদায় নিয়ে চলে আসলাম। এই যে আমার বাগ্নি জামাই আবার আমাদেরকে গাড়ি করে উঠায় দিয়ে গেছে। এই যে আমার ভাইয়ের ছেলে নিশাদ আর আমি গেছি। তো এখন আমরা মেন রোডে দাঁড়াইছি, এখান থেকে আমাদের গাড়িতে করে চলে যাব। তো এখন হচ্ছে গিয়ে ভালো লাগছে ওদের গ্রামটা, নতুন একটা এলাকায় আমার জীবনের ফার্স্ট আমি এই জায়গায় গেছি, আমি আর কখনো যাইনি। তো যাওয়াতে একটু আসার পরেও শরীরটা বেশি খারাপ লাগছে, এখনও আমি একটু অসুস্থ, তারপরেও একটু ভালো লাগা কাজ করতেছে যে না, একটা বিপদের সময় বাগ্নির পাশে কাছে মাঝে মধ্যে খুব ভালো লাগে, আমি অনেকের বিপদে যেতে পারি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, সবার সবাইকে আল্লাহ হাফেজ।